যে আমরা ড্রাইভার সাহেবরা আসলে অবহেলিত, লাঞ্ছিত, আমাদের অধিকার আমরা আসলে আজ তিপ্পান্ন বছরে পাই নাই। আমরা যে ড্রাইভার সাহেব সেই সম্মানটাও আমরা পাই নাই। আজকে আমরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত হইতে হইতে আমাদের আর হওয়ার জায়গা নাই। বাধ্যতামূলক আমরা এই সংগঠনটি চালু করছি যাতে আমরা চৌষট্টি জেলার ড্রাইভার সাহেব সবাই আমরা একতাবদ্ধ হয়ে আমাদের এই যে ড্রাইভার সাহেব নামটা এটা যেন প্রচার হয় বা সবাই আমরা একতাবদ্ধ হইতে পারি। আমাদের রাস্তাঘাটে দুর্ঘটনার শিকার হলে আমাদের পাবলিক জনতা যেভাবে মারধর করে এটা থেকে আমরা মুক্ত চাই। আমাদের ড্রাইভার সাহেবরা যে কোনো জায়গায় যদি গাড়ি ব্রেক দিয়ে দাঁড়ায়, ডাকাত ছিনতাইকারী আমাদের উপরে হামলা করে, এটা থেকে আমরা মুক্ত চাই। শেষ কথা একটাই যে চৌষট্টি জেলার নির্যাতিত মোটর শ্রমিকের ড্রাইভার সাহেব যারা আছে তারা যেন তাদের অধিকার, তাদের নিরাপদ এটা যেন বাস্তবায়ন হয়, আমাদের লক্ষ্য এটাই। আর পেশায় ড্রাইভিং লাইসেন্স আছে বিআরটির, সেই আমাদের এই সংগঠনে জড়িত আছে, তারা আমাদের সাথে জড়িত হইতে পারবে।
প্রথমে বলবো আমাদের যে সংগঠনের নীতিমালা, নীতিমালায় স্পষ্ট ভাষায় লেখা আছে ইহা একটি অরাজনৈতিক সংগঠন এবং কি এই সংগঠনকে যারা রাজনৈতিকভাবে বা প্রভাবশালী ব্যক্তিদের মাঝে মাধ্যমে প্রভাবিত করতে চাইবে সংগঠনকে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব আমরা। তো সর্বাত্মক কথা হচ্ছে আমার এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠন আসার কোনো অর্থ ছিল না যদি আমরা ড্রাইভার সাহেবরা আমাদের অধিকার, রাষ্ট্রীয় অধিকার পাইতাম কিংবা বিভিন্ন সুযোগ সুবিধা পাইতাম কিংবা রাস্তাঘাটে নির্যাতিত অবহেলিত এগুলা শিকার না হইতাম, তাহলে এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ সংগঠন কখনো আসতো না। আপনারা জানেন বাংলাদেশে মোটর শ্রমিকদের জন্য অনেক সংগঠন আছে, যেমন সড়ক পরিবহন ফেডারেশন থেকে বিভিন্ন সংগঠন আছে। থাকার পরও আমরা মনে করি তারা আমাদের অভিভাবক, কিন্তু বাংলাদেশের ড্রাইভাররা আজ নির্যাতিত অবহেলিত এটাই প্রমাণ করে যে আজ পর্যন্ত কোনো সংগঠন ড্রাইভারদের অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যে রাজপথে দেখি নাই, কোনো রাজনৈতিক দলের যে শ্রমিক দল আছে তাদেরকেও দেখি নাই যে ড্রাইভারদের অধিকার নিয়ে রাজপথে কথা বলবে। যার কারণে এই নির্যাতিত মোটর শ্রমিক আমরা আমাদের নিজেদের অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এই নির্যাতিত মোটর শ্রমিক সংগঠন নিয়ে সারা বাংলাদেশ ব্যাপী শুধু যদি যাদের প্রফেশনাল লাইসেন্স আছে তারাই আমাদের ড্রাইভার সাহেব। শুধু তাই না, যারা আজকে লাইসেন্স নিয়ে এই মোটর লাইন থেকে অবহেলিত হয়ে বের হয়ে রিক্সা চালাচ্ছে তাদের জন্য এই সংগঠন। তারা কেন ওই মোটর লাইন থেকে অবহেলিত হয়ে আজকে তারা সেই পথে গেল? আপনারা জানেন যে রাজধানীর বিভিন্ন জায়গায় আমাদের ড্রাইভার সাহেবরা বিভিন্নভাবে লাঞ্ছিত এবং কি এমনও ড্রাইভাররা আছে ভিক্ষা করে লাইসেন্স নিয়ে। তো আমরা জাতি হিসাবে লজ্জিত, যা আমাদের রাষ্ট্রীয় অধিকার আছে, একজন ড্রাইভার মারা গেলে পাঁচ লক্ষ, একজন ড্রাইভার পঙ্গু হইলে তিন লক্ষ, একজন ড্রাইভার গুরুতর আহত হইলে এক লক্ষ টাকা, তারপরে আছে ধরেন শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, শ্রম ঘন্টা, বিভিন্ন কিছু থেকে আমাদেরকে এমন ভাবে বঞ্চিত করে রাখছে রাষ্ট্র। এটা রাষ্ট্র দেয় না, রাষ্ট্র আমাদেরকে দিয়ে রাখছে, কিন্তু বিভিন্ন মাধ্যম দিয়ে এগুলো আমরা পাই না। আমরা পাই কোন জায়গায়? যখন তাদের প্রয়োজন হয় আমাদেরকে দেখায়, দেখানোর পরে তাদের প্রয়োজন মিটে গেলে আর মোটর শ্রমিকদের কোনো মূল্যায়ন নাই। তো সর্বশেষ কথা হচ্ছে আমরা কোনো নেতা হওয়ার জন্য আসি না, আমাদের অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনে যারা আছে আমরা ড্রাইভার, শুধু ড্রাইভার সাহেব শব্দটা নিয়ে বাঁচতে চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে রাষ্ট্রীয় অধিকার, আমাদের যে ঘাম ঝরানো টাকা আমাদের ফান্ডে তৈরি হয়, এই টাকার হিসাব আমরা চাই। এই টাকা দিয়ে মোটর শ্রমিকদের যারা ফ্যামিলি আছে, আহত নিহত পঙ্গুত্ব বরণে যে পরিবারগুলো আছে, তারা যেন সচ্ছলভাবে চলতে পারে। আমরা আমাদের অধিকার বুঝে নিতে চাই, এতটুকু। আমরা নেতা হওয়ার জন্য আসিনি, আর ভবিষ্যতে নেতা হবও না। আমরা ড্রাইভার সাহেব, এই সাহেব শব্দটা নিয়ে আমরা যেন নিরাপদে পথ চলতে পারি, ড্রাইভার সাহেবদের মুখে যদি যেন হাসি ফোটাতে পারি। আর আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের ড্রাইভার সাহেবরা যদি মনে করেন আমরা একত্রিত হইতে পারি, আমাদের নিজ উদ্যোগে ড্রাইভার সাহেবদের জন্য কিছু করে করে যেতে পারবো। রাষ্ট্র যদি আমাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়, অবশ্যই আমাদের কল্যাণ ফান্ড থাকবে। সেই ফান্ডে আমরা ড্রাইভার সাহেবরা আমাদের নিজেদের ঘাম জড়ানো টাকা পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে আমরা এক হাজার বেডের হাসপাতাল সহ ফ্রি চিকিৎসা সহ ড্রাইভারদের জন্য আমাদের ভিতরে যা স্বপ্ন আছে, এই স্বপ্নগুলো পূরণের লক্ষ্যে আমরা সামনের দিকে আগাইতেছি। আর এটা আগানোর মূল লক্ষ্য হচ্ছে আমরা এটা দীর্ঘমেয়াদী আগায় যাব, ড্রাইভার সাহেবদেরকে একত্রিত করতে থাকবো, বিষয়টা এরকম না। আমাদের টার্গেট ডিসেম্বরে ইনশাল্লাহ আমাদের যে টার্গেট আছে, আমাদের অধিকার যেগুলো আছে, রাষ্ট্র যেগুলো দিয়ে রাখছে, সঠিক প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্র যেন আমাদেরকে দেয়, কোনো দালাল কিংবা রাজনৈতিক দল বিভিন্ন সেক্টরে আমাদের যেন হয়রানির শিকার না হইতে হয়, এটাই মূল উদ্দেশ্য। তো আমার কথা এতটুকুই থাকলো। এই সংগঠনটা আসছে, আবার বলি অরাজনৈতিক, এখানে আমাদের উপরে কোনো নেতা বা লিডার নাই, আমাদেরকে কেউ টাকা দিয়ে লিড দিচ্ছে না যে আপনারা সংগঠন চালান। আমাদের ঘাম জড়ানোর টাকায় আমাদের ফ্যামিলিদেরকে কষ্ট রেখে কিন্তু আমাদের এই সংগঠনের পিছনে শ্রম দিচ্ছি, টাকা ব্যয় করতেছি, অল্প টাকা অল্প টাকা ব্যয় করতেছি। হয়তো বা আল্লাহ তাআলা আমার মুখ আমাদের মুখের দিকে তাকিয়েছে, সেই কারণে আমরা চৌষট্টি জেলা ড্রাইভার সাহেবদেরকে একত্রিত করতে সক্ষম হয়েছি। তখন
কোনো ড্রাইভার সাহেব কোনো নির্যাতিত না হয়, কোনো জায়গায় কোনো হয়রানি না হয়, কোনো জায়গায় কোনো সন্ত্রাসের আক্রমণ যেখানে আছে ওখান থেকে আমরা উদ্ধার করব। এভাবে আমরা সংগঠন আগাবো।
মুন্সিগঞ্জ জেলা না, আমার এই সারা বাংলার চৌষট্টি জেলার ড্রাইভার সাহেবদেরকে আমরা একত্রিত করতে চাই, কারণ আমরা এই চালকরা বিভিন্ন জায়গায় নির্যাতিত। আপনারা অবগত আছেন, রাস্তায় যদি থ্রি হুইলার অন্যায় করে আইআইবি পেশাদার চালকের উপরে হামলা করা হয়। এভাবে প্রতিটা জায়গায় প্রতিটা সেক্টরে আমার অফিস আদালতে গাড়ি আনলোড করতে গেলে লেবাররাও মারে। আমাদের একটা লাইসেন্স যেটা এই সরকার গভর্নমেন্টের থাকা অনুযায়ী আমাদের কিন্তু অপমান করা হয়। সেই ক্ষেত্রে আমি বলবো এই চৌষট্টি জেলার চালকরাই আমাদের কলিজার ভাই। আমরা একত্রিত হয়েছি এই কারণে আমরা যেন কখনো এই নির্যাতনের শিকার না হই। আরেকটা বার্তা দেই আপনাদেরকে, আপনারা অবগত আছেন সারা বাংলাদেশের আমার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিচ পর্যায়ে যারা আছেন, আমরা এই যে যারা চালক আমরা কি সেবা দিচ্ছি, আমাদেরকে বলা হয় গভর্নমেন্টের লিস্টে যে চালিকা শক্তি, আপনারা অবগত আছেন, এই চালিকা শক্তি মানে কি? চালিকা শক্তি হচ্ছে আমরা চালক। এই চালকের মাধ্যমে আমরা চাকা ঘুরাই, এই চাকা ঘোরানোর মাধ্যমেই এই দেশের উন্নয়ন বাড়ে, এই দেশ চলে আমাদের আমাদের এই শ্রমে, আমাদের আমাদের পারিশ্রমিকের জায়গাটা কিন্তু আমরা পাচ্ছি না, কিন্তু আমরা ঠিকই চাকা ঘুরাচ্ছি। আমরা যারা গাড়ি চালাচ্ছি, দিনকে রাত করছি, রাতকে দিন করছি। যখন আমরা ঘুম নিয়ে গাড়ি চালাই, সকালবেলা যখন আমার চোখ লাল হয়, তখন একজন সাধারণ পাবলিক বলে যে গাঁজা খাইছে। আমি কিন্তু গাঁজা খাই নাই, আমার হচ্ছে কি, আমি গাড়ি চালাই, আমার চোখ লাল হচ্ছে, আমি কি করছি? সেবা দিচ্ছি। সারা বাংলাদেশে আমার চালক সারা রাত চব্বিশ ঘন্টা গাড়ি চালাচ্ছে, কোনো টাইমের কোনো নির্ধারণ নাই চালকের জন্য, অন্তত আট ঘন্টা পাঁচ ঘন্টা এরকম কোনো বাংলাদেশে এরকম কোনো সিস্টেম নাই। তবে আমার সরকারি লিস্টে লেখা আছে পাঁচ ঘন্টা ব্যতীত চালকরা গাড়ি চালাতে পারবে না, কিন্তু এটা কোথাও হচ্ছে না, কোনো জায়গায় দুইটা ড্রাইভার নাই, আমরা একাই গাড়ি চালাচ্ছি। সেই ক্ষেত্রে আমি বলবো এই চালিকা শক্তির মাধ্যমে আমরা সেবা দিতে চাই। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখাই দিতে চাই যে নিরাপদ সড়ক তৈরি করতে কি লাগে। একজন ব্যক্তি, আমি নাম বলবো না, একজন ব্যক্তি নিরাপদ সড়ক তৈরি করার জন্য রাস্তায় আসছিলেন, কিন্তু নিরাপদ সড়ক তৈরি করতে গেলে কি কি জিনিস লাগে তিনি কিন্তু জানেন না। হয়তো সে শিক্ষিত হইতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালে আসতে হবে। আমরা যারা গাড়ি চালাই তারা প্র্যাকটিক্যালে গাড়ি চালায়, গাড়ি যারা চালায় গাড়ির মর্ম তারা বুঝে, যন্ত্রাংশের নাম কিন্তু তারা জানেন না। কোন যন্ত্রের সাহায্যে গাড়ি ব্রেক হয়, কোন যন্ত্রের সাহায্যে গাড়ির ব্রেক যেটা হয় হাওয়া দিয়া কিন্তু ব্রেক হয়, এই হাওয়া তৈরি কোন যন্ত্রাংশ করে এটা কিন্তু জানেন না। তারপরেও আমাদেরকে বিভিন্ন ধরনের যেমন ঘাতক বলা হয়, অপমান অপদস্থ করা হয়, কিন্তু আমরা এই নিরাপদ সড়ক তৈরি করব এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের এই সংগঠনের মাধ্যমে।